এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। শিলিগুড়িতে অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে ঝাড়ু হাতে রাস্তায় বিধায়ক শঙ্কর ঘোষ। অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে এক অভিনব প্রতিবাদে সামিল হলেন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ। পুরসভার গেটের সামনে হাতে ঝাড়ু নিয়ে নিজেই রাস্তা সাফাই করেন তিনি। সঙ্গে ছিলেন পুরসভার বিরোধী দলনেতা, বিজেপির কাউন্সিলর এবং বিজেপি কর্মী ও সমর্থকেরা। বিধায়ক শঙ্কর ঘোষ জানান, অস্থায়ী সাফাই কর্মীরা শহরের পরিচ্ছন্নতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, অথচ তাদের বেতন অত্যন্ত অপ্রতুল্য। তাই আমরা চাই তাদের ন্যায্য সম্মান ও উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হোক। প্রতিবাদ কর্মসূচিতে বিজেপির নেতৃত্ব পুর প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির আশা দেওয়া হলেও এখনো পর্যন্ত কোনো বাস্তব পদক্ষেপ নেওয়া হয়নি। বিজেপির পক্ষের দাবি, দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
এটুকুই শুধু চাই যে অস্থায়ী কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করা হোক, সাফাই কর্মচারীদের তাদের মাইনে বৃদ্ধি করা হোক। আজকে আমাদের এই প্রতীকী প্রতিবাদ মেয়র সাহেবের উদ্দেশ্যে, উনি কিছু স্টান্টবাজির পলিটিক্স করেন, তো উনি ঝাড়ু তুলে নিয়েছেন, আমরাও ঝাড়ু তুললাম, তুলে এই বার্তা ওনার কাছে পৌঁছলাম। উনি যেন বার্তা দিয়েছিলেন স্বচ্ছতার, আর আমরা বার্তা দিলাম যাদের দ্বারাই স্বচ্ছতা করা সম্ভব সেই অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যে ক্ষমতায় পরিবর্তন হলে সারা রাজ্যের অস্থায়ী কর্মচারীদের যে মাইনে, সেই মাইনে বৃদ্ধি করবার জন্য নির্দিষ্ট হচ্ছে কমিশন অথবা নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে এই নিয়ে পুরোটাকে, অর্থাৎ একেবারে কলকাতা থেকে শিলিগুড়ি, কর্পোরেশন থেকে পৌরসভা, হচ্ছে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন স্তরে যে সাফাই কর্মচারীরা আছেন, সেই সাফাই কর্মচারীদের মাইনের বৃদ্ধি করবার ব্যাপারে উদ্যোগী হব।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।